Hello everyone, আমি Jabir Ibn Hossen বলতেছি কথা হোক অহেতুক থেকে। আমরা আজকের ভিডিওতে কথা বলবো আমাদের দেখা পঁচিশটা শ্রেষ্ঠ সিনেমা নিয়ে। আপনারা আসলে অনেকেই অনেকবার কমেন্ট করছেন যে আমাদের দেখা শ্রেষ্ঠ সিনেমাগুলো আসলে কি, আমরা কোন সিনেমাগুলোকে শ্রেষ্ঠ মনে করি, সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। আসলে প্রথমেই বলে রাখি যে পঁচিশটা শ্রেষ্ঠ সিনেমা বের করা এটা একটা অসম্ভব একটা কাজ। যারা প্রচুর পরিমাণে সিনেমা দেখে তাদের পক্ষে মোস্ট ফেভারিট সিনেমা বলতে কিছু হয় না, বা শ্রেষ্ঠ দশটা বিশটা সিনেমা বলতে কিছুই হয় না। কিন্তু তারপরেও তো এখন আমি চাইলেই তো শ্রেষ্ঠ পাঁচশোটা সিনেমার ভিডিও বানাইতে পারি না। তো আমাদের খুবই খুবই পছন্দের পঁচিশটা সিনেমা নিয়ে আজকের এই তালিকাটা বানানো। Not necessarily এগুলাই ওয়ার্ল্ডের বেস্ট পঁচিশটা সিনেমা, এটা আমাদের ব্যক্তিগতভাবে পছন্দের পঁচিশটা সিনেমা। সিনেমার তালিকার আলাপ শুরু করার আগে ছোট্ট আর একটা কথা বলে রাখি যে এখানে ক্রোনোলজিক্যাল অর্ডার মেনটেন করে সিনেমাকে ভালো বা খারাপ বলা হয় নাই। মানে পঁচিশ নাম্বার যেই সিনেমাটার কথা আমরা বলছি সেটা এক নাম্বার সিনেমার থেকে অনেক খারাপ এবং এক নাম্বার সিনেমাটা অনেক ভালো, ব্যাপারটা এরকম কিছু না। আমরা জাস্ট একটা নাম্বার মেনটেন করে সিনেমা সবগুলো সিনেমার কথাবার্তা বলতেছি। এখানে ভালো খারাপের কিছু নাই। এই পঁচিশটা সিনেমাই আমাদের কাছে খুব পছন্দের এবং আমরা মনে করি যে পঁচিশটা সিনেমাই যারা অন্তত সিনেমা ভালোবাসে তাদের সবার দেখা উচিত। তাহলে চলুন শুরু করা যাক।
What do you mean there's no evidence? You have him seen with the ciphers, the military boot prints, the same size shoes and gloves, the most dangerous game, the Zodiac watch, the background with school children, the, the misspellings of Christmas, the bloody knives.
All circumstantial.
তো জোডিয়াক সিনেমাটা দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া ডেভিড ফিঞ্চারের একটা সিনেমা। ডেভিড ফিঞ্চার আমাদের খুবই পছন্দের একজন পরিচালক। তার Mind Hunter, Seven, Social Network, The Curious Case of Benjamin Button সহ অসংখ্য সিনেমা আমাদের দেখা হয়েছে। তার অনেক সিনেমা নিয়ে আসলে কথা বলা যায়, কিন্তু আমাদের পার্সোনাল পছন্দের সিনেমা হলো এই জোডিয়াক। জোডিয়াক সিনেমাটা উনিশশো ষাট সত্তর সালের এক সত্যিকারের সিরিয়াল কিলারের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে বানানো হয়েছে। সিনেমাটা মূলত একটা ইনভেস্টিগেটিভ মিস্ট্রি থ্রিলার। এখানে মূলত দেখানো হয়েছে যে একটা সিরিয়াল কিলারের যে কেস, এই কেসটা সাংবাদিকরা কিভাবে ডিল করে বা এফবিআই কিভাবে ডিল করে বা পুলিশ জিনিসটা কিভাবে ডিল করতেছে, কিভাবে ইনভেস্টিগেট করছে, এই ঘটনাটাই দেখানো হয়েছে। জোডিয়াক কিলারের আসলে খুব ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে, যেমন সে জাস্ট ত্রিশ চল্লিশটা মানুষ মাইরেই চুপচাপ বসে থাকে নাই। বেশ কয়েকটা খুনের পরেও যখন তারা কেউ ধরতে পারতেছিল না, তখন সে যেটা করতো, বিভিন্ন সাংকেতিক চিঠি সে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাঠাইতো, যেমন পত্রিকায় পাঠাইছে, এফবিআইয়ের কাছে পাঠাইছে, পুলিশের কাছে পাঠাইছে। তো ওই চিঠিগুলো বেশিরভাগই এখনও ডিকোড করা হয় নাই, মাত্র দুইটা চিঠি ডিকোড করতে পারছে এখন পর্যন্ত। এই যে একটা উইয়ার্ড একটা কেস এবং জিনিসটা ডেভিড ফিঞ্চার এত রিয়েলিস্টিকভাবে দেখাইছেন যে ফিল্ম ক্রিটিক্সরা বলছেন যে টিল ডেট জোডিয়াক হইল সব থেকে রিয়েলিস্টিক ইনভেস্টিগেটিভ সিনেমা। মানে এটার থেকে বেটার এবং এটার থেকে রিয়েলভাবে কোনো সিনেমা পুলিশ ইনভেস্টিগেশন যে প্রসেসটা এটা দেখাইতেই পারে নাই।
What about the handwriting?
I don't know. Don't you have experts for that stuff?
Our man at Question Document says it's inconclusive.
Maybe he did it with his other hand.
The letters are a little too neat for someone to have written with the wrong hand.
তো এই চিলড্রেন অফ ম্যান সিনেমাটা নিয়ে কথা বলার কারণ আসলে দুইজন মানুষ। একটা হলো সিনেমার পরিচালক আলফানসো কোরন, যিনি আমার অন্যতম পছন্দের একজন পরিচালক। তার পরিচালনায় চিলড্রেন অফ ম্যান সিনেমাটি মুক্তি পায় দুই হাজার ছয় সালে। এই সিনেমাটা একই নামের একটা বই থেকে বানানো হয়েছে। এই সিনেমাটার কাহিনীটা খুবই খুবই ইন্টারেস্টিং একটা কাহিনী, এবং এই কাহিনীটার থেকেও মেইন ব্যাপারটা হলো গিয়ে সিনেমাটা একটা ফিল্ম মেকিং মাস্টার ক্লাস। সেই আলাপ একটু পরে আসতেছি। সিনেমাটার গল্পটা হলো অনেকটা এরকম যে পৃথিবীতে এখন নতুন কোনো বাচ্চা জন্মায় না, মানে এটা এটা সম্ভবই না, পৃথিবীর কেউই আর নতুন বাচ্চা জন্ম দিতে পারতেছে না, এবং পুরো বিশ্বে যুদ্ধ চলতেছে, একটা ভয়ানক যুদ্ধ অবস্থা যেটাকে বলে। তো তখন এই সিনেমার যে মেইন প্রোটাগনিস্ট থিও, সে জানতে পারে একটা প্রেগনেন্ট মহিলার কথা, এবং এটা তো একটা খুবই একটা বিশাল ঘটনা। সো এই প্রেগনেন্ট মহিলাটাকে একটা সেফ এরিয়াতে, একটা সেফ জোনে পৌঁছায় দেওয়ার যে দায়িত্ব, সেই দায়িত্বটাও সামহাও তার উপর আইসা পড়ে। তারপরের যে জার্নিটা, এই জার্নিটা নেই বেসিক্যালি সিনেমা। তো এই সিনেমাটার একটা মেইন অংশ হইল গিয়া এই সিনেমাটার সিনেমাটোগ্রাফি। এই সিনেমাতে এত বড় বড় কিছু লং শট আছে, ওয়ান শট আছে, যেগুলো জাস্ট হা করে চায়া থাকার মতো একটা বিষয়। এই সিনেমার সিনেমাটোগ্রাফার হলেন ইমানুয়েল লুবেস্কি, যিনি আমার অত্যন্ত পছন্দের একজন সিনেমাটোগ্রাফার। এবং এখানে একটা খুবই ইন্টারেস্টিং ছোট একটা গল্প বলে রাখি। মেক্সিকোর একটা ইউনিভার্সিটিতে চারজন মানুষ পড়াশোনা করতেন। এই চারজন মানুষের নাম হলো Guillermo del Toro, Emmanuel Lubezki, Alfonso Cuaron এবং আলেহান্দ্রো গঞ্জালেস ইনারিতু। এই চারজনই ভবিষ্যতে হলিউডে গিয়ে সিনেমা বানাইছেন এবং তারা চারজনই অস্কার পাইছেন। সো এই যে চারজন অস্কার বিজয়ী মানুষ, তারা কিন্তু একই ইউনিভার্সিটি থেকে আসছে এবং তারা একই সার্কেলের ছিলেন। তো এই বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে যখন আমি জিনিসটা নিয়ে ভাবি।
그리고 내가 널 좋아한 이유는 네가 너이기 때문이야. 그리고 넌 누구냐면 떠나는 사람인 거야.
এই পাস্ট লাইফ সিনেমাটা দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া একটা সিনেমা। সিনেমাটার রাইটার এবং ডিরেক্টর হলেন সেলিন সং। এই সিনেমাটা kind of semi autobiographical cinema বলা হয়। আর একটা খুব ইন্টারেস্টিং ঘটনা হইল গিয়ে এই সিনেমাটা ডিস্ট্রিবিউট করছে এ টোয়েন্টি ফোর। সো যারা এ টোয়েন্টি ফোরকে চিনেন তারা তো অবভিয়াসলি জানেন আমি কি বলতেছি। এ টোয়েন্টি ফোর বেসিক্যালি হলিউডের যে গল্প বলার একটা টিপিক্যাল টোন, এগুলোর সব ভাইঙ্গা চুইরা দিছে বলতে গেলে এই প্রতিষ্ঠানটা। এবং তাদের নাম কোনো একটা সিনেমার সাথে থাকা মানে এই সিনেমাটা খুবই খুবই ইন্টারেস্টিং হইতে যেতেছে, that's for sure. দুই হাজার তেইশ সালে যদি ওপেনহাইমার সিনেমাটা বেস্ট অস্কারের তালিকায় না থাকতো, আমি চাইতাম পাস্ট লাইফ সিনেমাটা অস্কার পাক। এই সিনেমাটার গল্পটা আসলে ওই রকম আহামরি খুবই ইউনিক টাইপের কোনো গল্প না। ওই যে স্টোরি টেলিং যে স্টাইলটা, গল্পটা যেভাবে বলছে, এইটা হলো গিয়ে আসলে খুব ইন্টারেস্টিং একটা বিষয়। যিনি সিনেমাটা বানাইছেন সেলিন সং, এবং যিনি সিনেমাটা লিখছেন বেসিক্যালি এটা তার জীবনের গল্প। এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সত্য হইতে পারে ওটা এরকম না, কিন্তু তার জীবনের উপর বেস করে তিনি সিনেমাটা বানাইছেন। তো এই সিনেমার গল্পটা অনেকটা এরকম যে একটা মেয়ে, সে কোরিয়াতে জন্ম নিছে। তো খুব ছোট থাকতেই সে যখন স্কুলে পড়তো তখন তার বাবা মা ইউএসএতে শিফট করে। সো সেই কারণে তারও ইউএসএতে শিফট করা লাগে। তো ইউএসএতে শিফট করার পরে সে তার নর্মাল লাইফ কাটাইতেছে হ্যান ত্যান। তো যখন সে ইউনিভার্সিটিতে পড়ে তখন তার সাথে তার সেই কোরিয়ার স্কুলের একটা ফ্রেন্ড যোগাযোগ করে এবং তাদের মধ্যে টুকটাক একটা সম্পর্ক বিল্ড আপ হয়। তাদের বয়সের বিভিন্ন ধাপে এই যে সম্পর্কটার প্রভাব, সেটাই বেসিক্যালি সিনেমাতে ফুটায় তোলা হয়েছে। খুবই পার্সোনাল একটা গল্প এটা।
너는 나를 왜 찾았어?
십이 년 전에? 그게 그렇게 궁금해?
भाईजान आज दिन कौन सा है?
সো এই আমরা বাংলাদেশে বা উপমহাদেশে যারা সিনেমা দেখি তারা গ্যাংস অফ ওয়াসিপুর প্রায় কম বেশি সবাই দেখছি। এটা খুবই খুবই আইকনিক একটা সিনেমা। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এই সিনেমাটার খুবই ইম্প্যাক্ট আছে বলিউডে। যেমন বিফোর গ্যাংস অফ ওয়াসিপুর এবং আফটার গ্যাংস অফ ওয়াসিপুর যদি আপনি লক্ষ্য করেন, গ্যাংস অফ ওয়াসিপুর পপুলার হওয়ার পরে ওই যে স্মল টাউন গল্পগুলো, লোকাল রুটেড গল্পগুলা, এগুলো কিন্তু বলিউডে প্রচুর আসা শুরু হয়েছে, যেটা জিনিসটা আগে একদম খুবই খুবই কম হইতো। ওই গ্যাংস অফ ওয়াসিপুর বেসিক্যালি একটা রেভলিউশন ছিল। এটা নিয়ে গ্যাংস অফ ওয়াসিপুর নিয়ে এত ডিটেলস কথা বলার কিছু আছে বলে আমার মনে হয় না। গ্যাংস অফ ওয়াসিপুর নিয়ে একটা ছোট্ট একটা ইন্টারেস্টিং ঘটনা বলে রাখি। মার্টিন স্করসেসি যেই দুইটা সিনেমা দেখা অনুরাগ কাশ্যপকে একটা চিঠি লিখছিলেন, সেই দুইটা সিনেমার একটা ছিল Gangs of Wasseypur. So Gangs of Wasseypur দেখা মার্টিন স্করসেসি রীতিমতো পাগল হয়ে গেছিলেন। তিনি অনুরাগ কাশ্যপকে একটা বিশাল বড় চিঠি লিখছিলেন এবং সেই চিঠিটা অনুরাগ কাশ্যপ তার বাসায় প্রিন্ট করে টাঙায় রাখছেন। সো মার্টিন স্করসেসির মতো একটা লোকের কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন পাওয়া এটা জেনুইনলি একটা ভাগ্যের বিষয়। সো এই তো, এই ছিল gangs of Wasseypur.
No sabés con quién te metiste. Te voy a sacar hasta el último centavo, hasta la última propiedad que tu hijo puso a tu nombre para evadir al fisco. Va a ser mía. Estamos casados.
দুই হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া ওয়াইল্ড টেল সিনেমাটা আর্জেন্টিনার একটা সিনেমা। এই সিনেমাটার পরিচালক ডেমিয়ান সিফরন এবং এই সিনেমাটার মতো বিজার সিনেমা পৃথিবীতে খুব কমই আছে। তো এই সিনেমাটা বেসিক্যালি একটা অ্যান্থোলজি ফিল্ম, চারটা আলাদা আলাদা গল্প নিয়ে এই সিনেমাটা বানানো হয়েছে। প্রত্যেকটা গল্প একটার থেকে আরেকটা ক্রেজি এক একটা গল্প। এই সিনেমার যে মেইন থিমটা, এই থিমটা আসলে আমার সবথেকে পছন্দের একটা বিষয়। যেমন আমরা তো এখন খুবই ওয়েল সিভিলাইজড একটা সমাজে বসবাস করতেছি, সিভিলাইজেশনের বছর হাজার হাজার বছর হয়ে গেছে। এই যে ল অ্যাবাইডিং সিটিজেন যাদের আমরা বলি বা সিভিলাইজড মানুষজন যাদের বলে, যারা সকল প্রকার রুল মেনে চলে, তাদেরকেও যদি আমরা একটা সার্টেন সিচুয়েশনে পুশ করি, পুশের কারণে তারা যদি একটা এমন সিচুয়েশনে চলে যায় যেখানে তাদের ভেতরকার যে বারবারিক বিহেভিয়ারগুলো বা ধরেন তাদের ভেতরকার ফ্রাস্ট্রেশন, রাগ, এই সবগুলো যদি বাইরে আসে, তখন কি তারা আদৌ সিভিলাইজড বিহেভিয়ারটাতে থাকে? ওই নিয়মতান্ত্রিক বিহেভিয়ারটাই কি তারা ওই সার্টেন ওই সিচুয়েশনে করে কিনা, সেটা নিয়ে বেসিক্যালি এই সিনেমাটা। তো আমি এই সিনেমার গল্পগুলো নিয়ে কিছু বলতেছি না, কারণ গল্পগুলো নিয়ে কিছু বললেই দেখা যাবে যে আমি খুব ইন্টারেস্টিং কিছু একটা স্পয়েল করে দিতেছি।
Now, the fact that you'll turn into an animal if you fail to fall in love with someone during your stay here is not something that should upset you or get you down. Just think, as an animal, you'll have a second chance to find a companion.
Lobster সিনেমাটা আরেকটা বিজার একটা সিনেমা। সিনেমাটার জনরা যদি আমরা স্পেসিফিক করে বলতে হয়, সিনেমাটার জনরা হলো গিয়ে ব্ল্যাক কমেডি জনরার, খুবই অ্যাবসার্ড কিছু কর্মকাণ্ড হয় এই সিনেমাতে। এই সিনেমার পরিচালক যে ইয়র্গোস লান্থিমোস, তিনি বেসিক্যালি যে অ্যাবসার্ডিস্ট ব্ল্যাক কমেডির ওস্তাদ বলা যায়। তার যে ফিল্মের স্টাইল, তার যেই গল্প বলার ধরন, এটার মতো আজব স্টোরি টেলিং আমি এখন পর্যন্ত কোনো পরিচালকের দেখি নাই। এবং তার এই বিজার স্টোরি টেলিং আমার খুবই খুবই পছন্দের। তার সিনেমাতে যেই ধরনের ঘটনা ঘটে বা তার সিনেমাতে কোনো একটা ঘটনার রিয়েকশন যেরকম থাকে চরিত্রগুলোর, সেটা এত আজব, একদমই টিপিক্যাল কোনো রিয়েকশন বা টিপিক্যাল কোনো ঘটনা তার সিনেমায় নর্মালি খুব কমই ঘটে। এই সিনেমাটার গল্পটার ট্রেলার আমি ছোট করে বলি, তাহলেই বুঝবেন যে ইয়র্গোস লান্থিমোস আসলে কী ধরনের গল্প বলে। এই সিনেমাতে খুবই আজব একটা পৃথিবীর কথা বলা হয়েছে, যেই পৃথিবীতে সিঙ্গেল থাকা রীতিমতো পাপ। যদি কেউ সিঙ্গেল থাকে তাদের একটা হোটেলে নিয়ে যাওয়া হয় যেখানে অনেক সিঙ্গেল মানুষজন আছে। তো সেখানে যদি তারা পঁয়তাল্লিশ দিনের ভেতরে একটা জীবনসঙ্গী খুঁজে না বের করতে পারে, তাহলে তাদের নিজের পছন্দ মতো কোনো একটা প্রাণীতে রূপান্তর করে দেওয়া হবে। মানে ধরুন আপনি যদি পঁয়তাল্লিশ দিনে একটা গার্লফ্রেন্ড জোগাড় করতে না পারলেন বা একটা বয়ফ্রেন্ড জোগাড় করতে না পারলেন, তাহলে আপনারা একটা হাতি, গরু বা ছাগল বানায় দেওয়া হবে। আপনি যদি চান, আপনার পছন্দের প্রাণী যেটাই হোক সেটাই বানায় দেওয়া হবে।
Have you thought about what animals you want to be if you don't make it?
A lobster.
So এই অ্যাবসার্ড যেই রিয়েলিটিটা, এই অ্যাবসার্ড রিয়েলিটি নিয়ে এই গল্পটা, এবং এই গল্পটা সম্পর্কে আর কিছু বললে গল্পটা স্পয়েল হয়ে যেতে পারে। গল্পটা জাস্ট চোখ বন্ধ করে দেখেন।
তো ওল্ড বয় হইল দুই হাজার তিন সালে মুক্তি পাওয়া একটা কোরিয়ান সিনেমা, যেটার পরিচালক হলেন পার্ক চ্যান উক। পার্ক চ্যান উক ওই যে ওইখানে দেখতে পারতেছেন, পার্ক চ্যান উক একটা ব্রিলিয়ান্ট একজন পরিচালক। সো তার একটা ট্রিলজি আছে, the Vengeance trilogy, Sympathy for Mister Vengeance, Sympathy for Lady Vengeance R old বয়। এই তিনটা সিনেমা বেসিক্যালি তিনি ভেঞ্জেন্স যে বিষয়টা, অর্থাৎ প্রতিশোধের যে থিম, ওই থিমটার উপর বেস করে তিনি তিনটা সিনেমা বানাইছেন। সো ওল্ড বয় বেসিক্যালি প্রায় সিনেমা প্রেমী যারা আছেন, এই ভিডিওটা যারা দেখতেছেন তারা কম বেশি সবাই দেখছেন। যারা দেখেন নাই তাদের জন্য ছোট করে ওল্ড বয়ের একটা ট্রেলার বলা যেতে পারে। তো ওল্ড বয়ের গল্পটা অনেকটা এরকম যে একজন লোককে কিডন্যাপ করা হয় এবং কিডন্যাপ করার পরে একটা রুমে তাকে পনেরো বছর রাখা হয়। তাকে যে কিডন্যাপ কী কারণে করা হয়েছে, তাকে পনেরো বছর ধরে একটা রুমে যে কী কারণে রাখা হয়েছে, এই কারণ তাকে একবারও বলা হয় নাই পনেরো বছরে। জাস্ট পনেরো বছর ধরে একটা রুমে আটকায় রাখছে। তারপর হুট করে একদিন তাকে বের করে দেওয়া হয় এবং বের করে দেওয়ার পর তাকে বলা হয় যে পাঁচ দিনের মধ্যে বেসিক্যালি ইনভেস্টিগেট করে বের করতে হবে যে কী কারণে তাকে পনেরো বছর আটকায় রাখা হয়েছিল। সো তারপর তার যে জার্নিটা, এটা নিয়ে বেসিক্যালি ওল্ড বয়ের সিনেমাটা।
জেনারেল ইয়াহিয়ার এক বছরের মধ্যে নির্বাচনের ঘোষণা।
শালায় কথা ঠিক রাখবো তো, নাকি নিজেই আর এক আয়ুব খান নয়া বসে?
আরে না রাইখা যাবে কই?
দেখা যাক কি করে।
মাটির ময়না হলো দুই হাজার দুই সালে মুক্তি পাওয়া একটা হিস্টোরিক্যাল ড্রামা ধরনের সিনেমা। এই সিনেমাটার পরিচালক হলেন তারেক মাসুদ। এই সিনেমাটা বেসিক্যালি তারেক মাসুদের একটা সেমি অটোবায়োগ্রাফিক্যাল সিনেমা বলা যেতে পারে। তার যেই পার্সোনাল এক্সপিরিয়েন্স, তার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তিনি সিনেমাটা বানাইছেন। সিনেমাটার প্রেক্ষাপট বলতে গেলে বাংলাদেশের যে উনসত্তরের গণ অভ্যুত্থান ছিল এবং মুক্তিযুদ্ধের যেই সময়টা, এই সময়টাতে তারেক মাসুদের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স যেই, সেই ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে তিনি বেসিক্যালি এই সিনেমাটা বানাইছেন। এই সিনেমাতে বাংলাদেশের যেই কালচারগুলা, কালচারগুলার অনেক সুন্দর সুন্দর বিষয় উঠে আসছে। মেলার কথা বলেন, নৌকা বাইচের কথা বলেন, যেগুলা গ্রামে এখনও হয় এবং আমাদের কালচারের সাথে খুবই ভালো করে কানেক্টেড। এ ধরনের অনেক সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় তারেক মাসুদ খুব সুন্দর করে তুলে ধরছেন। যারা এই সিনেমাটা দেখেন নাই এখনও, এই সিনেমাটা দেখে নেন। তো এই তালিকায় আমি বেশ কয়েকটা হরর সিনেমা রাখছি। এটার অন্যতম বড় একটা কারণ হলো, আমরা যখন কোনো অ্যাওয়ার্ড ফাংশনগুলো দেখি বা ক্রিটিক্সদের গ্রেটেস্ট সিনেমাগুলোর তালিকা দেখি, সেখানে হরর সিনেমা খুবই কম থাকে। যারা হার্ডকোর ফিল্ম ফ্যান বা হার্ডকোর সিনেফাইল যারা, তাদের অনেকেই মনে করেন যে হরর জনরাটা সম্ভবত এতটা গুরুত্বপূর্ণ জনরা না, হরর জনরাটাকে সম্ভবত এত সিরিয়াসলি দেখার কিছু নাই। এই জিনিসটা আমার কাছে খুবই স্টুপিড মনে হয়। আপনি যদি অস্কারের হিস্ট্রি ঘাইটা দেখে থাকেন, এখন পর্যন্ত কোনো পিওর সুপার ন্যাচারাল হরর জনরার সিনেমা অস্কারে বেস্ট ফিল্ম হিসেবে অ্যাওয়ার্ড পায় নাই। কারণ আমার মনে হয় অস্কারে নমিনেশন পাওয়া এবং পুরস্কার পাওয়া এমন অনেক সিনেমা আছে যেগুলোর থেকে ওই বছরে মুক্তি পাওয়া বেশ কিছু হরর সিনেমা আছে যেগুলো significantly better in terms of film making, in terms of writing, in terms of performance. কিন্তু সামহাউ বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনগুলা ক্রিটিক্সরা হররকে খুব একটা ট্যাবু হিসাবে দেখে। তো এটা একটা অন্যতম বড় উদাহরণ এই হেরিডিটারি, যেটা দুই হাজার আঠারো সালে মুক্তি পাইছে, যেটা জনরা বলতে গেলে বলতে হয় যে এটা একটা সুপার ন্যাচারাল সাইকোলজিক্যাল হরর। এই সিনেমার যে পরিচালক আরি এস্টার, আরি এস্টারের ফিল্ম মেকিং স্টাইলটা আমার খুবই ভালো লাগে এবং মডার্ন যেই কয়েকজন পরিচালক সিনেমা এখন বানাইতেছেন, নতুন সিনেমাতে আসছেন, তাদের মধ্যে আমার সবথেকে পছন্দের পরিচালকদের তালিকা করলে আমি আরি এস্টারকে নিঃসন্দেহে রাখবো। তো এই সিনেমাতে দেখা যায় যে একটা ফ্যামিলির একটা গ্র্যান্ড প্যারেন্ট মারা যায়, তো এই গ্র্যান্ড প্যারেন্ট মারা যাওয়ার পরে এই ফ্যামিলির উপরে একটা রীতিমতো দোজক নেমে আসে। একটার পর একটা উইয়ার্ড ঘটনা এই ফ্যামিলিতে ঘটতে থাকে, যেটা বেসিক্যালি এই পরিবারটাকে একটা চূড়ান্ত পর্যায়ে ট্রমাটিক স্টেটে নিয়ে যায়। হেরিডিটারি সম্ভবত আমার লাইফের দেখা গ্রেটেস্ট দুই তিনটা হরর সিনেমার একটা, যারা এখনও দেখেননি দেখতে পারেন।
You know what date is on this coin?
No.
nineteen fifty-eight. It's been traveling twenty-two years to get here. And now it's here. And it's either heads or tails.
Coen brothers আমাদের খুবই পছন্দের ফিল্ম মেকার ডুও। তাদের Fargo, Big Lebowski, Burn After Reading সহ অসংখ্য সিনেমা আমাদের খুবই পছন্দের। তাদের একটা সিনেমা নিয়ে কথা এই লিস্টে অবশ্যই আমরা বলতে চাইছি এবং নিঃসন্দেহে তাদের কেরিয়ারের বেস্ট সিনেমা সম্ভবত No Country for Old Men. এই সিনেমাতে হাভিয়ার বার্দেম যেই লেভেলের একটা পারফরমেন্স দিছে, মানে জাস্ট এটা মাইন্ড ব্লোয়িং একটা পারফরমেন্স যেটাকে বলে। তো এই সিনেমার গল্পটা অনেকটা এরকম যে এই সিনেমার যে প্রোটাগনিস্ট, যেটা জশ ব্রোলিন প্লে করছে, তিনি একটা ড্রাগ ডিলের খুব পারফেক্ট টাইমে আসেন যখন দুই পক্ষই মোটামুটি মারা যায়। সো ওই ড্রাগ ডিলের লোকেশনে তিনি একটা সুটকেস ভর্তি টাকা পান। তো টাকাটা নিয়ে তিনি বেসিক্যালি পালায় যান। তো তখন এই টাকাটাকে ট্রেস করতে গিয়া তারই ঘটনাক্রমে একটা ভয়ানক কিলার তাকে তাড়া করা শুরু করে। ওই যে আনপ্রেডিক্টেবল কিলারটা যেটা প্লে করছে হাভিয়ার বার্দেম, ওই ক্যারেক্টারটা সম্ভবত সিনেমার ইতিহাসের আইকনিক কয়েকটা ক্যারেক্টারের একটা। এই ক্যারেক্টারকে নিয়ে আমরা আমাদের চ্যানেলে ইতিমধ্যে বেশ কয়েকবার কথাবার্তা বলছি যে একটা আনপ্রেডিক্টেবল ভিলেন ক্যারেক্টার কিভাবে লিখতে হয় সেটা আসলে ওই কোয়েন ব্রাদার্সের No Country for Old Men থেকে শেখা উচিত।
What is that for?
Would you, would you hold still, please, sir?
অতিরিক্ত ফেসিয়াল এক্সপ্রেশন ছাড়া খুবই ঠান্ডা মাথায় তার কর্মকাণ্ড দেয়া মানুষের ভেতর একটা ভয় ঢুকায় দেয়, সামনের মানুষটাকে বাইচা থাকবে না মইরা যাবে, এই যে ব্যাপারটা ক্রিয়েট করা, ঠান্ডা কিছু ডায়লগ দেয়া, কোনো প্রকার overly over the top facial expression ছাড়া, এই জিনিসটা কিভাবে করা যায় সেটা নিয়ে আমরা এই চ্যানেলে অলরেডি কথাবার্তা বলছি এবং তখন এই হাভিয়ার বার্দেমের এই ক্যারেক্টারটা নিয়ে কথাবার্তা বলছি। শুধুমাত্র এই চরিত্রটার পারফরমেন্স দেখার জন্য হইলেও আমি হাইলি রেকমেন্ড করবো সিনেমাটা দেখার জন্য।
আপনারা কি ভেবেছেন কি? কি ব্যাপার? আমরা কি জানোয়ার? কি ব্যাপার? আপনাদের চাকর বাকর?
প্রতিদ্বন্দ্বী সিনেমাটা উনিশশো সত্তর সালে মুক্তি পায়। এই সিনেমাটাকে একটা ড্রামা জনরার সিনেমা বলা যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের একই নামের উপন্যাস থেকে সত্যজিৎ রায় সিনেমাটা অ্যাডাপ্ট করছেন। আমার ব্যক্তিগত মতে সত্যজিৎ রায়ের কেরিয়ারের সবথেকে আন্ডার রেটেড এবং সবথেকে স্ট্রংগেস্ট সিনেমা হইল প্রতিদ্বন্দ্বী। এবং এই জিনিসটা আপনার মানার কোনো দরকার নাই, আপনার মানার কোনো বাধ্যবাধকতাও নাই, এটা আমার ব্যক্তিগত জাস্ট মতামত। প্রতিদ্বন্দ্বী সিনেমাটা নিয়ে আলোচনা আমি কোথাও শুনি না, কিন্তু যেটা আমার মনে হয় যে দুই হাজার পঁচিশ সালেও এই সিনেমাটা খুবই খুবই রেলেভেন্ট একটা সিনেমা এবং এটার থেকে স্ট্রংগেস্ট সিনেমা সত্যজিৎ রায়ের কেরিয়ারে খুব কমই আছে। এই সিনেমাটা যেই ধরনের প্রবলেমগুলো নিয়ে ডিল করে, যেই ধরনের ফিলোসফিক্যাল পার্সপেক্টিভগুলো নিয়ে ডিল করে, এগুলা বাংলার খুব কম সিনেমাতে ডিল করা হয়েছে।
As in all vertebrates, the general form of the body is maintained by means of the skeleton. The skeleton persists after death for a variable length of time after the
এই সিনেমার গল্পটা অনেকটা এরকম, সিনেমার যে প্রোটাগনিস্ট সিদ্ধার্থ, সে একটা মধ্যবিত্ত ধরনের একটা ছেলে, তো সে চাকরি খুঁজে বেড়াইতেছে এবং অনেক জায়গায় ঘোরাঘুরি করার পরেও সে চাকরি পাইতেছে না। তার যে এই স্ট্রাগলটা, এই স্ট্রাগলটা নিয়েই বেসিক্যালি সত্যজিৎ রায় সিনেমাটা বানাইছেন। এবং আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসব প্রতিদ্বন্দ্বী দেখেন, আপনার কাছে মনে হবে এটা দুই হাজার পঁচিশ সালেও আমরা সেম কনফ্লিক্টের ভিতর দিয়ে যাইতেছি।
I abandoned my child. Say it louder. Say it louder. I've abandoned my child! I've abandoned my child! I've abandoned my boy!
There will be blood দেখার কারণ দুইটা, একটা হলো গিয়া পল থমাস অ্যান্ডারসন আর একটা হলো গিয়া ড্যানিয়েল ডে লুইস। এই দুজনের কারণে এই সিনেমাটা দেখা দরকার। এই সিনেমাটার জনরা বলতে গেলে বলা যায় একটা ইপিক পিরিয়ড ড্রামা বা ওয়েস্টার্ন ড্রামাও বলা যায়। উনিশশোর দিকে বেসিক্যালি যখন ইউএসএতে ইন্ডাস্ট্রিয়াল একটা চেঞ্জ আসতেছে, যেমন বিভিন্ন জায়গায় তেল পাওয়া যাইতেছে, শহরগুলো উন্নত হইতেছে, বিভিন্ন ছোট ছোট জায়গা শহরে পরিণত হইতেছে, ওই যে টাইমটা, ওই টাইমটা নিয়ে বেসিক্যালি এই গল্পটা। তো ওই টাইমটাতে একজন লোক, সে খুবই অ্যাম্বিশাস ধরনের একটা লোক, সে একটা খবর পায় যে একটা জায়গার মধ্যে তেল আছে। জায়গার মধ্যে গিয়ে দেখতে পায় যে ওখানে একটা রেঞ্জ টাইপের আছে, এখানে একটা খুবই হতদরিদ্র ফার্মার পরিবার থাকে। তো তাদের বোঝন বেসিক্যালি বোঝায়া সে ওই জায়গাটা নিয়ে নেয়। সো ওই যে অ্যাম্বিশাস লোকটা, এই অ্যাম্বিশাস লোকটার জার্নিটা নিয়েই বেসিক্যালি এই সিনেমাটা। এবং এই সিনেমাতে ড্যানিয়েল ডে লুইস যে পারফরমেন্সটা দিছে সেটা নিঃসন্দেহে একটা মাস্টার ক্লাস ইন অ্যাক্টিং যেটাকে বলে আর কি।
False prophet! You sniveling boy! I am the third revelation! I am the third revelation!
They're only as good as the world allows them to be. I'll show you. When the chips are down, these, uh, these civilized people, they'll eat each other.
Greatest সিনেমার তালিকা থাকবে এবং ক্রিস্টোফার নোলানের কোনো সিনেমা থাকবে না, এই জিনিসটা তো আসলে খুবই কঠিন। যদিও আমার পার্সোনালি মনে হয় যে ক্রিস্টোফার নোলানের সব থেকে ম্যাচিউর সিনেমা হইল ওপেনহাইমার। আসলে একজন ব্রিলিয়ান্ট পরিচালক যত সিনেমা বানান এবং যত সিনেমা নিয়ে সময় পার করেন তত তার ক্রাফটটা অনেক স্ট্রং হয়, তত তার ক্রাফটটা ম্যাচিউর হয়। নোলানের কেরিয়ারের সব থেকে ম্যাচিউর সিনেমা হইল ওপেনহাইমার, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার পার্সোনাল ফেভারিট সিনেমা হইল the dark night. আমার ধারণা এই ভিডিওটা যারা দেখতেছেন তারা অ্যাকচুয়ালি সবাই ডার্ক নাইট সম্পর্কে অবগত। বেসিক্যালি ক্রিস্টোফার নোলানের একটা সিনেমা দেখে থাকলে মানুষ ডার্ক নাইট অবশ্যই দেখে। তো ডার্ক নাইট হইলো নোলানের যে ব্যাটম্যান ট্রিলজি, এটার সেকেন্ড সিনেমা। এবং এই যে সুপার হিরো জনরাটা, এই সুপার হিরো জনরাতে এখন পর্যন্ত ডার্ক নাইটের মতো গ্রাউন্ডেড রিয়েলিস্টিক ক্রাইম ড্রামা টাইপের সিনেমা আর কোনোটা হইছে বলে মনে হয় না। ডার্ক নাইটের যদি আপনি ব্যাটম্যান, জোকার বা ডিসির চরিত্রগুলোকে সাইডে ফেলাই দেন, এটা কিন্তু জাস্ট একটা pure mafia crime drama type একটা সিনেমা। এই সিনেমাতে সম্ভবত হিথ লেজার তার কেরিয়ার বেস্ট পারফরমেন্স দিয়েছেন।
Batman has no jurisdiction. He'll find him and make him squeal. I know the squealers when I see them. And
আসলে ডার্ক নাইটের screenplay, sound design, background music, cinematography, direction, performance প্রতিটা সেক্টরই আসলে দশে একশো পাওয়ার মতো। এই ডার্ক নাইট নিয়েও আসলে এত বেশি কথা বলার কোনো দরকার আছে বলে মনে হয় না।